তবে চূড়ান্ত একটা কথা আমি আপনাদের বলে যাই দেশ নিয়ে নানা রকমের ষড়যন্ত্র চলতেছে এক এক দিক থেকে এক এক লিগের আবির্ভাব ঘটে আজকে রিক্সা লিগ কালকে সিনজিলিগ এখন বের হয়েছে ইস্কন লিগ কাল যারা স্লোগান দিয়েছে জয় বাংলা আজকে তারা স্লোগান দিচ্ছে জয় শ্রীরাম খেদ জানেন তারা এদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগায়া আবার দেশটাকে অস্থির করতে চায় এবং পেছনের রাস্তা দিয়ে আবারও ফেসিবাদ কায়েম করতে চায় এই জন্য যুবকদের বলি রাষ্ট্রের পাহারাদারি করা লাগবে রাষ্ট্রের পাহারাদারি করা লাগবে রাষ্ট্রের পাহারাদারি করা লাগবে ষোলো বছর জুলুম সহ্য করেছ তিন মাস যায় নাই এখনো তারা তিন মাস যায়নি এখনই তারা ষড়যন্ত্র শুরু করেছে রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র হবে দেশ নিয়ে ষড়যন্ত্র হবে হবে জঙ্গি বানানোর ষড়যন্ত্র হবে ছোট্ট একটা দাঙ্গা লাগায় বলবে দেখো বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছে তারাই মন্দির ভাঙবে আর টুপির দাঁড়িওয়ালা মাদ্রাসার ছাত্রের বিরুদ্ধে প্রশাসনকে নানা জায়গা থেকে ভুল বুঝিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করবে এই মৌলভীরা তারা মূর্তি ভাঙে হিন্দুর উপর আক্রমণ করে সংখ্যালঘুদের উপর আক্রমণ করে অথচ আগস্টে আমরা দেখিয়ে দিয়েছি আগস্টের অস্থির সময়ে অমুসলিমদের গির্জা মন্দির উপাসনালয়ে পাহারা দিয়েছে টুপি দাঁড়িয়েলা মাদ্রাসার ছাত্ররা আমি তো পরিষ্কার বলি অমুসলিমরা আমাদের হাতে সবচাইতে নিরাপদ কিন্তু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে সজাগ থাকতে হবে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এই দেশে কখনো ধর্মে ধর্মে দাঙ্গা লাগবে না মারামারি হবে না। কথা কথা আরেকটা আমাদের কিছু ভাই আছেন বাংলাদেশে থেকে দিল্লির এক মাওলানা সাহেবের একতে করেন ইদানিং দেখা গেছে ওরা বেশ কিছু লোকজন জমা করে চট করে এক মসজিদে ঢুকে পড়ে ভাই দাওয়া চোতাবলিকের নিজাম আছে না নাই নিজ মহল্লার লোকেরা নিজ মহল্লায় নির্দিষ্ট দিনে গাস্ত করে বয়ান করে কথা ঠিক নামে ঠিক আপনি যদি অন্য কোন মহল্লার মসজিদিকে কাজ করতে চান তো রোখ লাগবে অনুমতি লাগবে এটার একটা নিয়ম আছে এই নিয়মের মধ্যে ও চৌতাব্লিকের কাজ পরিচালিত হয় এখন ওরা কি করতেছে নানান মহল্লা থেকে লোকজন দিয়া চট করে একটা বড় মসজিদে ঢুকে এই মসজিদ দখল করার চেষ্টা করতেছে বলে মসজিদ ভাগ করেন মসজিদ ভাগ করেন আরে মসজিদ ভাগ ছিল হাসিনা সরকারের ষড়যন্ত্র আপনারা বলবেন হুজুর আপনি সরকারের বিরুদ্ধে এখন বলেন কেন আরে তখনই বলেছি এখানে হাসিনা সরকারের লোকজন থাকতে পারেন আমার কথাটা বুঝবার চেষ্টা করেন যখন টঙ্গীর মসজিদ এবং ইস্তেমার ময়দান নিয়ে ঝামেলা হলো মসজিদকে কেন ভাগ করা হলো কোনো মসজিদের কমিটি গঠনে যদি মারামারি হয় তো সেই মসজিদ ভাগ করতে হবে না সমস্যার সমাধান করতে হবে সমস্যার সমাধান না করে কি করা হলো কাকরাইল মসজিদ এবং টঙ্গী ইস্তমাকে দুই ভাগ করে দেওয়া হলো কাকরাইল মসজিদকে দুই ভাগ করার পরে এখন গোটা বাংলাদেশের মসজিদগুলো অস্থির হয়ে গেল মারামারি এই সেই চলতেছে কি করার ছিল আরে তোমরা তো সংখ্যা সংখ্যাকে বড় মূল্য দাও ছয় জন মিলে কাকরাল মসজিদ এবং তাবলিগের কাজ আঞ্জাম দিচ্ছিল তাদের মধ্যে দুজন হয়ে গেল এতাতি বাকি চারজন তো আলেম ওলামাদের পক্ষে মূল দাঁড়ায় আছে সংখ্যার বিচারেও যদি ফায়সালা করা হয় যে চারজন আলেম ওলামাদের সঙ্গে আছে মূল দ্বারায় আছে ফায়সালা তাদের পক্ষে যাবে কিন্তু মসজিদ তো ভাগ করার সুযোগ নাই মসজিদ ভাগ করার সুযোগ নাই হতে পারে না পৃথিবীর কোথাও এই নজির নাই যে মসজিদ ভাগ মানে কমিটি গন্ডগোল করলে মসজিদ ভাগ করতে হবে কমিটি গন্ডগোল করলে মসজিদের টাকা খাওয়া হালাল হয়ে যাবে এই নিয়ম কমিটি গন্ডগোল করলে কোন এক গ্রুপের জন্য মসজিদের টাকা মেরে খাওয়ার সুযোগ আছে কি হলো এটা আমরা দেখি যে ফেসিবাদীরা তাবলিক জমাতকে ভাগ করেছে বলবেন তাদের লাভ কি তাদের লাভ কি ছিল জানেন তারা চেয়েছে এই মৌলবীরা যে কোনো সময় জাগতে পারে জাগলে তো আমাদের বিরুদ্ধেই যায় এই মৌলবীদেরকে নতুন একটা কর্মসূচি দাও কি তাদের মধ্যে দুটো গ্রুপ করে দাও তাদের মধ্য থেকে একদলকে তাদের বিরুদ্ধে লেলিয়ে দাও আলহামদুলিল্লাহ আলেমদের মধ্যে গ্রুপ করতে পারে দাওয়াত তাবলিগের কাজে আমার জেনারেল শিক্ষায় শিক্ষিত কিছু ভাই আছেন ঠিকই তারা বিভ্রান্ত হয়েছে এখন তাদেরকে আলেমদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছিল যাতে আলেমরা মসজিদে মসজিদে মারামারি করে আর তারা রাষ্ট্র নিয়ে দাঁড়িয়ে দুর্নীতি করবে ছেলে খেলা করবে সেকুলারিজম প্রতিষ্ঠা করবে আলেমরা যাতে সেদিকে নজর না দিতে পারে এই চিন্তা থেকে আলেম দমন করবার জন্যে ইসলাম ধ্বংস করবার জন্য তারা তাবলিগকে বিভক্ত করেছিল সরারদি ময়দানে আলেমরা বলে দিয়েছেন কাকাল একটা তাবলিগও চলবে একটা রকমের আমি পরিষ্কার বলি আমরা বলি না মারামারি করেন মারামারি করার কোনো দরকার নাই আমাদের এতাতি ভাইদের সাদিয়ানি ভাইদের বুঝাবার চেষ্টা করেন দেখো গণ্ডগোল যাই হোক মসজিদ ভাগ করা যাবে না আমি স্কুল কলেজের ছেলেদের বলি তোমরা তো আলেমদের কথা শুনতেই চাও না তোমরা আলেমদের কথা শুনলেও সেটা নিয়ে কখনো ভাবো না আমি যেহেতু টেলিভিশনে কথা বলি মিডিয়ায় কথা বলি নানান কলেজ ইউনিভার্সিটিতেও আমি বক্তৃতা করি অনেক স্কুল কলেজের ছেলেরাও আমার বক্তৃতা শোনে বা ফলো করে আমি মুরাদনগরের যুবক স্কুলে পড়ো আর কলেজে পড়ো ইউনিভার্সিটিতে পড়ো আর ও লেভেল এ লেভেলে পড়ো তোমাদের কাছেও আমি কিছু কথা বলে যেতে চাই যাতে করে ভবিষ্যৎ বাংলাদেশ মানে শান্তির বাংলাদেশ মানে আমরা এক সঙ্গে কাজ করতে পারি কিছু বিষয় এমন আছে তোমরা যদি না বুঝো কিছু বিষয় এমন আছে তোমরা যদি বুঝতে চেষ্টা না করো তোমাদের সঙ্গে আমরা কোনোদিন পথ চলতে পারব না কেন ইসলামের কিছু মৌলিক বিষয় আছে এই বিষয়ে আমরা শাসক গোষ্ঠী হোক আর বিরোধী দল হোক যেই হোক না কেন ওই বিষয়ে আমরা কাউকে ছাড় দিতে পারব না এখন তোমরা যদি আমাদের কথা না বুঝো না বুঝে যে বিষয়ে আমরা ছাড় দিতে পারবো না সে বিষয়ে আমাদেরকে ছাড় দিতে বাধ্য করো তো কোনদিন তোমরা আমরা একসঙ্গে চলতে পারবো না আমার দিকে একটু সকলের দৃষ্টি আকর্ষণ করছি যারা ছাদের উপরে আছে তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি মুরাদনগর একটা থানা শিক্ষার হার বেশি আমি জানি এখানের ছেলেমেয়েরা অনেক শিক্ষিত হয় পড়াশোনার মানও এখানে যথেষ্ট ভালো আমার বিশ্বাস আমি যা বলতে চাই খুব সহজে আপনাদেরকে বুঝাতে পারবো বাংলাদেশের একটা সংবিধান আছে যে সংবিধানের আলোকে বাংলাদেশ পরিচালিত হয় একাত্তরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে ১৬ ডিসেম্বর আমাদের বিজয় দিবস স্বাধীনতার এক বৎসর পরে একটা সংবিধান প্রণয়ন করা হয়েছিল সেই সংবিধানের কিছু মূল নীতিও নির্ধারণ করা হয়েছে ওই মূল নীতির মধ্যে একটা মূল নীতি ছিল ধর্ম নিরপেক্ষতা মতবাদ যাকে ইংরেজিতে বলা হয় সেকুলারিজম স্বাধীনতার পরে এদেশের জনতা জনগণের উপরে সর্বপ্রথম জুলুম করা হয়েছে আমাদের সংবিধানে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা মতবার ঠাই দিয়ে তবে দুঃখের বিষয় হচ্ছে এই বিষয়টা সাধারণ ওলামায়ে কারাম ছাত্র জনতা যুবকরা না বুঝবার কারণে আমরা যখন সেকুলারিজম নিয়ে কথা বলি তো ওনারা আমাদের সঙ্গ দেয় না মনে করে প্রচুর এটা আবার কি বিষয় এতে আমাদের কি ক্ষতি হবে আমি এই বলি দেখো আগে তো বুঝবার চেষ্টা করো আগে তো কথা ঠিক মতো শোনো সেকুলারিজম প্রতিষ্ঠা করবার জন্য সংবিধানের সেকুলারিজম এনে আমাদের উপর জুলুম কি করে করা হয়েছে ছয় দফার আন্দোলনে ধর্ম সেকুলারিজম নিরপেক্ষতা মতবাদ ছিল না উনসত্তরের গণ অভ্যুত্থানে সেকুলারিজম ছিল না সত্তরের নির্বাচনে সেকুলারিজমের সেকুলারিজম ছিল না এ আমার মুসলমান ভাইরা আমার কথা বুঝবার চেষ্টা করো এদেশের মুক্তিযুদ্ধে যারা লড়াই করেছে আমল কম করুক আর বেশি করুক ইমান শক্তিশালী হোক আর ইমান দুর্বল হোক একটা মুক্তিযোদ্ধাও ধর্ম নিরপেক্ষতার জন্য লড়াই করে নাই একজন মুসলমানও ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য লড়াই করে নাই তাহলে ছয় দফা উনসত্তরের গণ অভ্যুত্থান সত্তরের নির্বাচন একাত্তরের মুক্তিযুদ্ধ কোথাও যদি ধর্ম নিরপেক্ষতার কথা না থাকে তাহলে সংবিধানের মূল নীতিতে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতাকে নিয়ে আসা চরম অন্যায় কাজ ছিল আপনারা বলবেন হুজুর সেকুলারিজম সংবিধানে নিয়ে এসছে তাদের সমস্যা কি সমস্যার কথাটা একটু পরে বলবো শেখ মুজিবুর রহমান সাহেব ক্ষমতায় আরোহণ করলেন পনেরোই আগস্ট পঁচাত্তর পর্যন্ত চারবার বাংলাদেশের সংবিধানকে তিনি সংশোধন করেছিলেন সর্বশেষ সংশোধন করে এক না কায়েম করেছিলেন বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন নানান মিডিয়া বন্ধ করেছিলেন পনেরোই আগস্ট তার বিদায়ের পরে এরপরে পঞ্চম সংশোধনী যা জিয়াউর রহমান সাহেব পঞ্চম সংশোধনী এনেছিলেন সংবিধানে সেই সংবিধানে সেকুলারিজম বা ধর্ম নিরপেক্ষতা যা ছিল উনি তা মুছে দিয়েছিলেন আরেকটা বিষয় এনেছিলেন কি মহান আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস এটা সংবিধানের মূল নীতিতে চলে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস ছিল এমনকি কি দুঃশাসনের উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক শাসন আমলেও বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের কথাটা ছিল কেন থাকতে হবে এটা ইমানের বিষয় আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস না থাকলে কেউ কোনোদিন মুমিন মুসলিম হতে পারবে না কথা ঠিক না বেঠে তাহলে সংবিধানের মতো এত গুরুত্বপূর্ণ একটা দলিলে কেন আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকবে না বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা মানুষের মনোভাব মানুষের ইসলামের প্রতি প্রেম ভালোবাসা এটা একটা বাস্তব বিষয় এই বাস্তবতাকে সামনে রেখেই জিয়াউর রহমান সংবিধানে আল্লাহর পূর্ণ আস্থা এবং বিশ্বাসের আমাদের কথাগুলো বুঝুন না হলে দেখা যাবে কাল আমরা ময়দানে নামবো আমাদের ছাত্রদের নিয়ে আর যুবকরা মনে করবে এটা আপনাদের কাজ মনে করবে যেটা আপনাদের কাজ এই যুবকরা আমাদের সঙ্গ দিবে না এখন বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের কথাটা নাই পঞ্চদশ সংশোধনীতে এই পলাতক সরকার পঞ্চদশ সংশোধনী যখন আনে তাদের বোক একটুও কাঁপলো না তাদের হাত কাঁপন কাপন ধরলো না সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের বিষয়টা বাদ দিয়ে দিল করি নাই সেটা আদালত করেছে তো আদালত দিয়ে তোমরা করিয়েছ করে আবার এই সংবিধান সংশোধন করার দায়িত্ব দিয়েছিল একটা মালারুনকে আমারে জবাই করেছে এক মালনকে দিয়া আমার ইমা নষ্ট করবার চেষ্টা করেছে মালারুণকে দিয়া বাস সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দিয়ে আবার সেই পুরনো সেকুলারিজম যা এদেশের মানুষ বিশ্বাস করে না যার জন্য এদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে নাই যার জন্য এদেশের মানুষ কোনদিন আন্দোলন করে নাই সেই সেকুলারিজমকে সংবিধানে নিয়ে আসছে আল্লাহর উপর আস্থা বিশ্বাসের জন্য আমরা এত কথা বলেছি এই মুসলমানরা এত আন্দোলন সংগ্রাম করেছে সে আল্লাহর উপর আস্থা বিশ্বাস তারা বাদ দিয়ে দিল হুজুর সমস্যা কি সেকুলারিজম থাকলে সমস্যা কি জানো একটু পেছনের ইতিহাস দেখো সেকুলারিজমের প্রবক্তা কামাল আতাতুর্ক তুরস্কে সেকুলারিজম প্রতিষ্ঠা করে কি করেছে তোমরা জানো মসজিদকে মিউজিয়াম বানিয়েছে কোরআন শিক্ষা বন্ধ লোকেরা মাটির গর্তে লুকায়া কোরআন শিখতো দাড়ি রাখা নিষিদ্ধ হিজাব পড়া নিষিদ্ধ তুরস্কের বর্ধমালা দেখতে অনেকটা আরবি বর্ধমালার মতো ছিল বর্ধমালা নিষিদ্ধ করে ইংরেজি বর্ধমালার সঙ্গে সম্পর্ক রাখবে সামঞ্জস্য রাখবে এমন কিছু বর্ণমালাকে তারা জাতীয় বর্ণমালা হিসেবে ঘোষণা করেছে কামাল আতাতুর এই তুরস্ককে সেকুলারিজম প্রতিষ্ঠার মাধ্যমে মূলত ধর্ম ইসলাম এবং মুসলমানদের ইমান বিশ্বাস সব ধ্বংস করার চেষ্টা করেছে বলবেন হুজুর তুরস্কের ইতিহাস বললেন বাংলাদেশের সমস্যা কি বাংলাদেশে এগারোতে যখন হাসিনা সরকার সংবিধানে পুনরায় সেকুলারিজম নিয়ে এসছে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাসের ধারা বাদ দিয়েছে সর্বপ্রথম সমস্যা তৈরি করেছে আমাদের শিক্ষা ব্যবস্থায় শিক্ষা নীতিমালা তৈরি করেছে শিক্ষা পাঠ্যক্রম সাজিয়েছে কেমন করে সাজিয়েছে জানেন মুসলিম লেখকদের লেখাবাদ সমস্ত লেখা মুসলমানদের আত্মপরিচয় জানিয়ে দিতে পারে সেই সমস্ত লেখাবাদ সাহাবাদের জীবনীবাদ নবীদের জীবনীবাদ তবে তাদের পছন্দ হয়েছে নিজম অর্থাৎ স্কুলের শিক্ষার্থীদেরকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র তারা করেছিল আমি বলি কি আমরা তো আদম সন্তান আল্লাহ আমাদের সম্মানিত করেছেন তোমাদের যাদের জন্ম পার্কে জেনে ময়লায় নর্দমায় কোথাও তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না নাই শিক্ষা ব্যবস্থাকে সর্বপ্রথম তারা ধ্বংস করবার চেষ্টা করেছে কেন তারা মনে করে আমরা সেকুলারে বিশ্বাস করি আমরা কোনো ধর্মে বিশ্বাস করি না সেজন্য শিক্ষা ব্যবস্থায় ধর্ম থাকতে পারবে না শিক্ষা ব্যবস্থায় যদি ধর্ম না থাকে নব্বই ভাগ মুসলমান সব চাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে আমি জানি না আমি কতটা বুঝাতে পেরেছি কখনো যদি লম্বা বক্তৃতা করার সুযোগ হয় আমি সেকুলারিজম নিয়ে কথা বলবো এখন আমার যে কথা বলার উদ্দেশ্য অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার এই সংবিধান সংস্কার করার উদ্যোগ নিয়েছে করে সরকার এই সংবিধান সংস্কার করার জন্য একটা কমিশন গঠন করে দিয়েছে এই কমিশন ইতিমধ্যে আমাদের সঙ্গেও যোগাযোগ করেছে যে আপনারা পরামর্শ দেন কেমন সংবিধান আপনারা চান এই যে আমি বলছিলাম কিছু জায়গা এমন আছে ইমানের জায়গা এমন আছে আমাদের জীবন দিয়ে দিলেও সেই জায়গাগুলো আমরা ছাড়তে পারব স্কুল ইউনিভার্সিটি খেয়াল করো সেকুলারিজমের সঙ্গে আমরা কোনোদিন আপোষ করতে পারব না আমরা মনে করি সব ধর্মের মানুষই একজন স্রষ্টাকে বিশ্বাস করে নাস্তিক ছাড়া তাহলে রাষ্ট্র পরিচালনার জন্য মূল নীতি যে মূল নীতি সেই আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস আবার প্রতিস্থাপন করতে হবে কথা ঠিক না হিসাবে ঠিক আমাদের সঙ্গে তারা পরামর্শ করতেছে আমরা তাদেরকে পরামর্শ দেব তবে পরামর্শ দেবার আগে আমরা ওপেন বলে দিয়েছি পরামর্শ দেবার আগে জাতিকে বলে যাচ্ছি পরামর্শ দেবার আগে স্কুল কলেজের ছাত্রকে বলে দিচ্ছি সেকুলারিজম ইসলাম ধ্বংসের একটা মতবাদ আমরা সেকুলারিজম মানতে পারবো না ক্ষমতায় যে থাকুক যেই আসুক অতীতে যারা ক্ষমতায় ছিল তখনও মানিনি এখনো মানছি না ভবিষ্যতেও মানব না আমরা এক আল্লাহকে বিশ্বাস করি আল্লাহর উপর তবাক্কুল পূর্ণ বিশ্বাস এটা আমাদের ইমান এই দুই জায়গায় আমরা কোনো আপোষ করতে পারবো না আমরা তোমাদের প্রস্তাব করব আমরা তোমাদের অনুরোধ করব আমরা তোমাদের আবেদন জানাবো তবে হা পাঁচই আগস্টের এই রক্তক্ষয় সংঘর্ষে রক্ত দানের এই এই আন্দোলন সংগ্রামে শুধু সাধারণ জনতা রক্ত দিয়েছে এমন নয় কম মাদ্রাসা মাদ্রাসাৰ শিক্ষার্থী 92 জন রক্ত দিয়েছে স্কুল কলেজের ছেলেরা রক্ত দিয়েছে সংগ্রাম করেছে দেশে পরিবর্তন আসছে এই পরিবর্তনের পরে সংবিধান মেরামত হবে এক একটা জাতীয় প্রতিষ্ঠান মেরামত হবে পরিষ্কার বলি আমাদের দাবি আমাদের অনুরোধ আমাদের আহ্বান এই সংবিধানে সেকুলারিজম থাকতে পারবে না এই সংবিধানে আল্লাহর উপরে আস্থা বিশ্বাস প্রতিষ্ঠা করতে হবে আল্লাহর কোসম এর ব্যতিক্রম বাংলাদেশের একজন মুসলমান না প্রয়োজন আমরা বলব তোমরা যদি মনে করো দেশের মানুষ সেকুলারিজম চায় ধর্ম নিরপেক্ষতা চায় তোমরা প্রমাণ করো আমাদেরকে বলো কারা কারা আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখে আপনারা প্রমাণ করেন আল্লাহর কসম বাংলাদেশের যে কোনো প্রান্তে কম পক্ষে দুই কোটি মুসলমান জমায়েত করে আমরা দেখিয়ে দেব এদেশে আল্লাহর উপর বিশ্বাস আস্থা ছাড়া সংবিধান থাকবে না পারে না তোমরা প্রমাণ করে দেখাও কারা সেকুলারিজম চায় তোমরা প্রমাণ করতে পারবে না একজন দুর্বল ইমানদারক একজন কম আলো আমল করে এমন মুমিনো ইসলাম ছাড়া সেকুলারিজমের মতো একটা দাস্তিক্বাদের মতবাদ গ্রহণ করতে পারে না আব্দাদের বলে যাই প্রয়োজনে এমন হতে পারে এই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস প্রতিস্থাপনের জন্যে দুই কোটি মানুষকে হোক সেটা ভাষান চড়ে হোক ঢাকায় বাংলাদেশের সীমানায় যেখানে আলেমরা বলবে একত্রিত হন একত্রিত হতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ শুধু একত্রিত হওয়া নয় যদি প্রয়োজন পড়ে আমি আমার বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসকে প্রতিষ্ঠিত করতে চাই কারা কারা বুকের তাজারত্ব রক্ত দিয়ে আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস প্রতিষ্ঠা করতে চান করে দেখা এরপরে আহ্বান জানাই তোমরা যদি মনে করো তোমরা বিষয়টা বুঝতে না আমরা তোমাদের বুঝাবার চেষ্টা করব। তোমরা যদি মনে করো টেবিল টক করবে তাও করব। অন্তর্বর্তীকালীন সরকার এই সংবিধান সংস্কারে ওলামায় একরাম ও পরামর্শ দিচ্ছেন কিন্তু বিষয় হচ্ছে শুধু পরামর্শ নয় আমরা পরামর্শ দিব এটা এমন একটা পরামর্শ এটা আমাদের ইমানের বিষয় বিশ্বাসের বিষয় এর বিকল্প পরামর্শ কেউ যদি দেয় সেটা আমরা গ্রহণ করতে পারব না হাহা যদি মনে করো পার্লামেন্টের তিনশোর জায়গায় ছয়শো এমপি বানাবে বানাও যদি মনে করো পাঁচ বছরের জায়গায় পার্লামেন্টের মেয়াদ দশ বছর করবে করো যদি মনে করো দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবে উপর নিচে নানা রকমের পার্লামেন্ট করবে তাও করো যদি মনে করো প্রদেশ সিস্টেম চালু করবে তাও করো যদি মনে করো আরও নানা ধরনের পরিবর্তন করবে প্রধানমন্ত্রীকে ক্ষমতা দেবে প্রেসিডেন্টকে এই সেই ক্ষমতা দেবে নির্বাচন কমিশনকে ক্ষমতা দেবে বিচার ব্যবস্থাকে স্বাধীন করবে আমাদের নানা জায়গায় তেমন কোনো আপত্তি থাকবে না বিশ্বাসের জায়গা যদি প্রতিস্থাপন না করা হয় আমরা এই বিষয়ে কোনো ছাড় দিতে পারব সর্বশেষ কথা কথা আজকে এটাই আরো অনেক মাহফিল হবে যাওয়ার সময় ভুলে যাবেন যাওয়ার সময় আরো মাহফিল শুনে ভুলে যাবেন যে সাগর সাহেব যাদের কি বলেছে এই জন্য আজকে আমি বেশি কথাও বলবো না তবে চূড়ান্ত একটা কথা আমি আপনাদের বলে যাই দেশ নিয়ে নানা রকমের ষড়যন্ত্র আজকে রিক্সা লীগ কালকে সিনজি লীগ এখন বের হয়েছে ইস্কন লিগ কাল যারা স্লোগান দিয়েছে জয় বাংলা আজকে তারা স্লোগান দিচ্ছে জয় শ্রীরাম কেন জানেন তারা এদেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগায়া আবার দেশটাকে অস্থির করতে চায় এবং পেছনের রাস্তা দিয়ে আবারও ফেসিবাদ কায়েম করতে চায় এই জন্যে যুবকদের বলি রাষ্ট্রের পাহারাদারি করা লাগবে রাষ্ট্রের পাহারাদারি করা লাগবে রাষ্ট্রের পাহারাদারি করা লাগবে ষোলো বৎসর জুলুম সহ্য করেছো তিন মাস যায় নাই এখনও তারা তিন মাস যায়নি এখনই তারা শুরু করেছে রাষ্ট্র নিয়ে হবে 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 দেশ ইসলাম নিয়ে ওয়ালাদেরকে জঙ্গি বানানোর ষড়যন্ত্র হবে ছোট্ট একটা দাঙ্গা লাগায় বলবে দেখো বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছে তারাই মন্দির ভাঙবে আর টুপির দাড়িওয়ালা মাদ্রাসার ছাত্রের বিরুদ্ধে প্রশাসনকে নানা জায়গা থেকে ভুল বুঝিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করবে এই মৌলবীরা তারা মূর্তি ভাঙে হিন্দুর উপর আক্রমণ করে সংখ্যালঘুদের উপর আক্রমণ করে আমরা দেখিয়ে দিয়েছি আগস্টের অস্থির সময়ে অমুসলিমদের গিরিশা মন্দির উপাসনালয়ে পাহারা দিয়েছে টুপি দাড়িওয়ালা মাদ্রাসার ছাত্ররা আমি তো পরিষ্কার বলি অমুসলিমরা আমাদের হাতে সবচাইতে নিরাপদ কিন্তু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে সজাগ থাকতে হবে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এই দেশে কখনো ধর্মে ধর্মে দাঙ্গা লাগবে না মারামারি হবে না লাস্ট কথা আরেকটা কথা রয়েই গেল আমাদের কিছু এতাতি ভাই আছেন বাংলাদেশে থেকে দিল্লির এক মাওলানা সাহেবের ইক্তেদা করেন ইদানিং দেখা গেছে ওরা বেশ কিছু লোকজন জমা করে চট করে এক মসজিদে ঢুকে পড়ে ভাই দাওয়াত ও তাবলিকের নিজাম আছে না নাই নিজ মহল্লার লোকেরা নিজ মহল্লায় নির্দিষ্ট দিনে গাছ করে বয়ান করে কথা ঠিক নাবে ঠিক আপনি যদি অন্য কোনো মহল্লার মসজিদে গিয়ে কাজ করতে চান তো রোখ লাগবে অনুমতি লাগবে এটার একটা নিয়ম আছে এই নিয়মের মধ্যে দাওয়াত ও পাব্লিকের কাজ পরিচালিত হয় এখন ওরা কি করতেছে নানান মহল্লা থেকে লোকজন নিয়া চট করে একটা বড় মসজিদে ঢুকে এই মসজিদ দখল করার চেষ্টা করতেছে বলে মসজিদ ভাগ করেন মসজিদ ভাগ করেন আরে মসজিদ ভাগ ছিল হাসিনা সরকারের আপনারা বলবেন আপনি সরকারের বিরুদ্ধে এখন বলেন কেন আরে তখনই বলেছি এখানে হাসিনা সরকারের লোকজন থাকতে পারেন আমার কথাটা বুঝবার চেষ্টা করেন যখন টঙ্গীর মসজিদ এবং ইস্তেমার ময়দান নিয়ে ঝামেলা হলো মসজিদকে কেন ভাগ করা হলো কোনো মসজিদের কমিটি গঠনে যদি মারামারি হয় তো সেই মসজিদ ভাগ করতে হবে না সমস্যার সমাধান করতে হবে সমস্যার সমাধান না করে কি করা হলো কাকরাইল মসজিদ এবং টঙ্গী ইস্তমাকে দুই ভাগ করে দেওয়া হল কাকরাইল মসজিদকে দুই ভাগ করার পরে এখন গোটা বাংলাদেশের মসজিদগুলো অস্থির হয়ে গেল মারামারি এই সেই চলতেছে কি করার ছিল আরে তোমরা তো সংখ্যা সংখ্যাকে বড় মূল্য দাও ছয় জন মিলে কাকরাইল মসজিদ এবং তাবলিগের কাজ আঞ্জাম দিচ্ছিল তাদের মধ্যে দুজন হয়ে গেল এতাতি বাকি চারজন তো আলেম আলামাদের পক্ষে মূল দাঁড়ায় আছে সংখ্যার বিচারেও যদি ফায়সালা করা হয় যে চারজন আলে মোলামাদের সঙ্গে আছে মূল দাঁড়ায় আছে ফায়সালা তাদের পক্ষে যাবে কিন্তু মসজিদ তো ভাগ করার সুযোগ নাই মসজিদ ভাগ করার সুযোগ নাই হতে পারে না পৃথিবীর কোথাও এই নজির নাই যে মসজিদ ভাগ কর মানে কমিটি গন্ডগোল করলে মসজিদ ভাগ করতে হবে কমিটি গন্ডগোল করলে মসজিদের টাকা খাওয়া হালাল হয়ে যাবে এই নিয়ম কমিটি গন্ডগোল করলে কোন এক গ্রুপের জন্যে মসজিদের টাকা মেরে খাওয়ার সুযোগ আছে কি হলো এটা আমরা দেখি যে ফেসিবাদীরা তাবলিক জমাতকে ভাগ করেছে বলবেন তাদের লাভ কি তাদের লাভ কি ছিল জানেন তারা চেয়েছে এই মৌলবীরা যে কোনো সময় জাগতে পারে জাগলে তো আমাদের বিরুদ্ধেই যায় এই মৌলবীদেরকে নতুন একটা কর্মসূচি দাও কি তাদের মধ্যে দুটা গ্রুপ করে দাও তাদের মধ্য থেকে একদলকে তাদের বিরুদ্ধে লেলিয়ে দাও আলহামদুলিল্লাহ আলেমদের মধ্যে গ্রুপ করতে পারে নাই দাওয়াত কাজে আমার জেনারেল শিক্ষায় শিক্ষিত কিছু ভাই আছেন ঠিকই তারা বিভ্রান্ত হয়েছে এখন তাদেরকে আলেমদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছিল যাতে আলেমরা মসজিদে মসজিদে মারামারি করে আর তারা রাষ্ট্র নিয়ে দুর্নীতি করবে ছেলে খেলা করবে সেকুলারিজম প্রতিষ্ঠা করবে আলেমরা যাতে সেদিকে নজর না দিতে পারে এই চিন্তা থেকে আলেম দমন করবার জন্যে ইসলাম ধ্বংস করবার জন্যে তারা তাবলিগকে বিভক্ত করেছিল শরী ময়দানে আলেমরা বলে দিয়েছেন কাকাইল একটা তাবলিগও চলবে একটা রকমের আমি পরিষ্কার বলি আমরা বলি না মারামারি করেন মারামারি করার কোনো দরকার নাই আমাদের এতাতি ভাইদের সাদিয়ানি ভাইদের বুঝাবার চেষ্টা করেন দেখো গন্ডগোল যাই হোক মসজিদ ভাগ করা যাবে না আর তোমরা আলেমদের ছেড়ে কোথায় যাবা দাওয়াত তাবলিগের কাজ ইসলামের কাজ ইসলাম জানে আলেমরা ইসলাম নিয়ে পড়াশোনা করে আলেমরা কোন ডাক্তার ইঞ্জিনিয়ার তো ইসলাম নিয়ে পড়াশোনা করে না তাহলে আলেম ছেড়ে তোমরা দাওয়াত তাবলিগের কাজ কি করে করবা তোমরা আমাদের ভাই আলেমদের আলেমদের থেকে ভাইমদের তাবলিকের কাজ করো যদি বুঝাতে পারেন আমার বিশ্বাস অনেকেই চলে আসবে আর যদি কারো হেদায়ত না থাকে সে আসতে পারবে না এই বিষয়ে যুবক ছাত্র মুসল্লিরা মসজিদে মসজিদে সতর্ক থাকো কোন মসজিদে যেন বিশৃঙ্খলা না হয় দাওয়াত তাবলিকের কাজ করতে হলে আলেমদের মাথা হাতে করো না চুপ করে বসে থাকো কোন মসজিদে ফেতনা করার কোনো সুযোগ নাই আলেমদের সাথে থেকে দাওয়াত তাবলিক মেহনত করবেন তো ইনশাআল্লাহ চূড়ান্ত ওয়াদা আলেমদের সাথে থেকে দাওয়াত তাবলিকের মেহনত করব তো ইনশাআল্লাহ আল্লাহ তালা এই বিষয়গুলো বুঝবার তৌফিক দান করুন ওমা তৌফিক ইল্লা ওমা আলাইনা ইল্লা